নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। আজকে আমি একাদশ শ্রেণীর পাঠ্য বাংলা সাহিত্যের ইতিহাসের একটা বিশেষ অংশ চর্যাপদ নিয়ে আমি একটু সংক্ষেপে আলোচনা করি। এবছর থেকে তো একটা নতুন সিলেবাস তৈরি হয়েছে, সেই নতুন সিলেবাসে কিন্তু চর্যাপদে বড় প্রশ্ন আসবে না, আসবে ছোট ছোট প্রশ্ন। হ্যাঁ, তাই এমসিকিউ টাইপের প্রশ্ন, আমি সেটা নিয়ে একটুখানি সংক্ষেপে বলে দিই, যাতে ছাত্রছাত্রীরা শুনে অন্তত পক্ষে কিছু মুখস্থ করতে পারে। ঠিক আছে, তা প্রথমে বলবো বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম যে গ্রন্থটা সেটা কিন্তু এই চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়। এটা অ্যাকচুয়ালি ধর্মীয় গ্রন্থ। কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের ধর্মগ্রন্থ। গ্রন্থটা লেখা হয়েছিল কবে? গ্রন্থটা লেখা হয়েছিল খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীতে। মানে এটা পুঁথির আকারে ছিল, পরবর্তীকালে এটা গ্রন্থের আকারে প্রকাশিত হয়েছে। তাহলে পুঁথির আকারে এটা লেখা হয়েছে কত সাল আবিষ্কার, মানে লেখা হয়েছে পুঁথির আকারে, ঠিক আছে, কিন্তু এটা আবিষ্কার করলেন 1907 সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়, যার জন্মস্থান তো সবাই জানো যে নৈহাটিতে তার জন্মস্থান। তিনি আবিষ্কার করলেন নেপালের রাজদরবারের সংগ্রহশালা থেকে। কোথা থেকে আবিষ্কার করলেন? নেপালের রাজদরবারের সংগ্রহশালা থেকে। এটা পুঁথির আকারে 1907 সালে তিনি আবিষ্কার করলেন, কিন্তু গ্রন্থের আকারে, বইয়ের আকারে কিন্তু প্রকাশ পেল কত সালে? 1916 সালে। তাহলে গ্রন্থের আকারে কবে প্রকাশিত হয়? গ্রন্থের আকারে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে প্রকাশিত হয়। ঠিক একই সময়ে আরেকটা গ্রন্থ প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। সেটা আবার মধ্যযুগের বাংলা ভাষার আদিতম নিদর্শন। আমরা কি করলাম? বাংলা আদি যুগের বাংলা ভাষার নিদর্শন আমরা আলোচনা করছি, কিন্তু মধ্যযুগের বাংলা ভাষার নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, সেটাও কিন্তু ওই 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। ঠিক আছে, বোঝা গেল। এবার হচ্ছে যে এই যে চর্যাপদ, চর্যাপদ কিন্তু কোনো একজন কোনো কবি লেখেননি, প্রায় 24 জন পদকর্তা ছিলেন। যারা কবি ছিলেন, পদকর্তা ছিলেন, তারা হচ্ছেন 24 জন। ঠিক আছে, যেমন আমি কয়জনের নাম বলে দিই, লুইপাদ, ভুসুকুপাদ, কাহ্নপাদ, টেন্টনপাদ, কুকুরিপাদ। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছি এই নামগুলো তাদের ছদ্মনাম, এগুলো তাদের আসল নাম নয়, কিন্তু এই নামেই কিন্তু সেগুলো কবিতাগুলো বা পদগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে। হ্যাঁ, এবার আরেকটা জায়গা আসছে যে মোট আমরা পদ পেয়েছি 50টি, মোট পদ 50টি পেয়েছি, কিন্তু বর্তমানে হাতে পেয়েছি 46.5টি। কতগুলো পেয়েছে? 46.5টি। লেখা হয়েছিল 50টি, মতান্তরে 51টি।
পেছনের কিছু অংশ নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, হ্যাঁ, পুঁথিটা ডিস্ট্রয় হয়ে গেছে। সেই জন্য 3.5টি পদ নষ্ট হয়ে গেছে, মতান্তরে 4.5টি পদ নষ্ট হয়ে গেছে। এবার প্রশ্ন, স্যার তাহলে এটা আমরা বুঝলাম কি করে 50টা ছিল, হাতে তো আমরা পেয়েছি 46.5টা নষ্ট হয়ে গেছে, আরো বেশি তো নষ্ট হতে পারতো, এটা প্রশ্ন আসতেই পারে। কিন্তু আসলে তখন মুনিদত্ত বলে একজন ছিলেন, তিনি এক টিকা রচনা করেছিলেন। আমাদের যেমন বই আছে না, বাংলা বই, টেক্সট বই, তার একটা মানে থাকে, তার একটা সহায়িকা থাকে, টিকা টিপ্পনি থাকে, হ্যাঁ, তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়া থাকে। এরকম চর্যাপদের কিন্তু একটা ব্যাখ্যা বিশ্লেষণ ছিল, সেটা হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। সেই গ্রন্থটা থেকে কিন্তু জানা যায়, সেটা কিন্তু নষ্ট হয়নি, হ্যাঁ, সেখান থেকে জানা যায় 46.5টি পদ বর্তমানে আছে, কিন্তু আসলে সেটা ছিল 50টি, মতান্তরে 51টি। ঠিক আছে, বেশ। আরেকটা জিনিস হচ্ছে চর্যাপদের মধ্যে যে ভাষাটা লেখা আছে সেটা হচ্ছে মাগধী অপভ্রংশ ভাষা। কোন ভাষা? মাগধী অপভ্রংশ ভাষা। কোন ভাষা? মাগধী অপভ্রংশ ভাষা। যখন মানে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় যখন তিনি এটা আবিষ্কার করলেন, তখন এর ভাষাটা তিনি ঠিক বুঝে উঠতে পারছিলেন না, এটা বাংলা না সংস্কৃত না হিন্দি, কোন ভাষায় লেখা। তখন তিনি তার নাম দিয়েছিলেন এটা আলো আঁধারি ভাষা। হ্যাঁ, কি নাম দিয়েছিলেন? আলো আঁধারি ভাষা। আবার কেউ বলছে সান্ধ্য ভাষা। কিন্তু পরবর্তীকালে যখন ভাষা আবিষ্কার হলো, মানে ভাষা চর্চা নিয়ে এটার গবেষণা হলো, তখন বোঝা গেল বাংলা ভাষাটা প্রথম স্ফুরণ ঘটছে এই মাগধী অপভ্রংশ ভাষা। সেই জন্য এই চর্যাপদের মধ্যে যে ভাষাটা আছে সেটা হচ্ছে প্রথম বাংলা ভাষার নিদর্শন। হ্যাঁ, বাংলা ভাষা ছিল এইরকম। একটা উদাহরণ আমি একটু দিয়ে দিই, একটা কবিতা একটু বলে দিই যে কিরকম ছিল বাংলা ভাষাটা, প্রথম বাংলা ভাষা কেমন ছিল একটু বলে দিই। উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মোরঙ্গ পিচ্ছ পরহিন সবরি গীবত গুঞ্জরি মালি। ঠিক আছে, আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম, এরকম অনেক কবিতা আছে। তার মধ্যে মোট 51টি বা 50টি পদ ছিল, তার মধ্যে 46.5টি নষ্ট হয়ে, 46.5টি বর্তমান আছে, 3.5টি নষ্ট হয়ে গেছে, মতান্তরে 4.5টি নষ্ট হয়ে গেছে। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তাহলে চর্যাপদ আসলে এখানে যে মানে প্রথম বাংলা ভাষার যে নিদর্শন সেটা হচ্ছে সংস্কৃত ভাষায় সবার তো অধিকার ছিল না, পড়া চর্চা করার অধিকার ছিল না, সেই জন্য কিন্তু মানুষ প্রতিবাদী আন্দোলনের যে ধারা, সেই আন্দোলনের ধারায় কিন্তু কিছু মানুষ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তারা এই পুঁথিটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য কিন্তু এই ভাষাটা তারা ব্যবহার করেছেন, যাতে সবাই বুঝতে না পারে কি লেখা আছে, নিয়ম কানুন কি আছে, এগুলো যেন বা বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্ব সবার কাছে যাতে সেটা না পৌঁছে, তার জন্য কিন্তু তারা এই পথটা তারা গ্রহণ করেছিলেন। ঠিক আছে, একটা কথা মনে রাখবেন, মানে সবাইকে বলে রাখি যে চর্যাপদ একটা গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, এটা যেমন সত্যি কথা, কিন্তু এর সামাজিক মূল্য কিন্তু কোনো অংশে কম। এর মধ্যে তৎকালীন সমাজের চিত্র ফুটে উঠেছে। এর কাব্যমূল্য কিন্তু কোনো অংশে কম নয়, এর কাব্যমূল্যটাও কিন্তু আমাদের কাছে অনেক বেশি গ্রহণীয়, সাহিত্য পাঠক হিসেবে আমাদের কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান, অনেক বেশি গুরুত্ব।
আমি একটু বলি যে চর্যাপদের মধ্যে তৎকালীন সমাজের একটা চিত্র আমরা খুঁজে পাই। একজন সাহিত্যিক বলেছেন literature is the mirror of social life. বলেছিলেন literature is the mirror of social life, মানে সমাজ জীবনের দর্পণ যদি কিছু হয় সেটা হচ্ছে সাহিত্য। কারণ এই সাহিত্যের মধ্যে কিন্তু তখনকার সমাজের চিত্র খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? বা সমাজ চিত্র যখনই বলবে আলোচনা করবে, তখন তার ভৌগোলিক পরিবেশ নিয়ে আলোচনা করতে হবে, তখন তার অর্থনৈতিক পরিবেশ নিয়ে আলোচনা করতে হবে, তখন তার সামাজিক পরিবেশ নিয়ে আলোচনা করতে হবে, হ্যাঁ, রাজনৈতিক পরিবেশ নিয়ে আলোচনা করতে হবে। এইগুলো নিয়ে কিন্তু চর্যাপদের সমাজচিত্রের অংশ। আর সাহিত্য মূল্যে যখনই বলবে তখন দেখবে যে এর ভিতরে কি ধরনের ভাষা ব্যবহার করা হয়েছে, কি ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে, ব্যাকরণের কি কি বৈশিষ্ট্য আছে সেইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, আর তার মধ্যে ছন্দ আছে কিনা, কি জাতীয় ছন্দ ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, কোন ছন্দের প্রাধান্য পাওয়া যায়। তা এইভাবে নানাভাবে কিন্তু ছোট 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 প্রশ্ন চর্যাপদ থেকে আসতে পারে। আমি একটুখানি অতি সংক্ষেপে আলোচনা করে দিলাম, আশা করি ছাত্রছাত্রীদের উপকার হবে। Thank you, রাখছি।